আসলে আমার শেষের দিকে এনার্জিও চলে আসছে, টোন দিয়ে ওয়াজ করার এই এনার্জি, এই মানসিক চিন্তা আমার মধ্যেও নাই। কিছু কথা আমি সংক্ষেপে কম সময়ের মধ্যে বলার চেষ্টা করব, আপনারা যাতে উৎসাহ পান। এই মসজিদটাকে, এই সমাজটাকে সুন্দরভাবে আমরা ভ্রাতৃত্ববোধের মধ্যে, ইসলামিক ভ্রাতৃত্ববোধের মধ্যে বসবাস করে কিভাবে সুন্দরভাবে এই মসজিদটাকে, ফুরকানিয়াটাকে একটা ইসলামিক পরিবেশ, একটা সুন্নতি পরিবেশের মধ্যে আনতে পারবো, এটার জন্য মূলত কথাগুলো বলা। তাহলে ফালানাজজিয়ান্নাহুম আজরাহুম, যারা ভালো কাজ করবে, নারী হোক পুরুষ হোক। তাহলে এই আয়াতের মধ্যে নারী এবং পুরুষ দুজনের নাম মেনশন করেছেন। অন্যান্য জায়গায় আল্লাহ বলেন ইয়া আইয়ুহান্নাস, ইয়া আইয়ুহান্নাস, এভাবে আল্লাহ বলে, কিন্তু এই আয়াতের মধ্যে বলতেছে মিন যাকারিন আও উনসা, নারী হোক পুরুষ হোক উভয়কে ভালো কাজ করতে হবে। যারাই ভালো কাজ করবে আমি আল্লাহ তাদের জন্য উত্তম জীবনের ব্যবস্থা করেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে উত্তম জীবন মানে কি? আল্লাহ তার কলবের মধ্যে অল্পতে সে তুষ্ট হয়ে যাবে, আল্লাহ তাকে যে নিয়ামত দান করেছে, গরিবের যেই সম্পদ আছে সেটা নিয়ে সে সুখে থাকবে, আল্লাহ ধনীকে যে সম্পদ দিয়েছে সে ধন নিয়ে সুখে থাকবে, সে অতিরিক্ত লোভ করবে না। এটার নাম হচ্ছে উত্তম জীবন। আরেক তাফসিরে বলতেছে আল্লাহ তাকে হালাল রিজিক ভক্ষণ করে হারা হালাল পোশাক গায়ে দিয়ে হালাল জিন্দেগি যাপন করার তৌফিক দান করবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। উত্তম জীবন মানে। আরেক তাফসিরে বলতেছে যে মানুষ আল্লাহ এবং রসুলের যেগুলো করতে বলা হয়েছে সেগুলো করবে, যেগুলো করতে নিষেধ করা হয়েছে সেগুলো থেকে বিরত থাকবে। আরেক তাফসিরে বলতেছে তাকে আজকের রিজিক আজকে, কালকের রিজিক কালকের বন্দোবস্ত আল্লাহ করে দিবে, আল্লাহ তাকে কখনো অভাবের মধ্যে রাখবে না। আরেকটা হচ্ছে কবরের জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুনকার নাকিরের সওয়াল তার জন্য সহজ করে দিবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই জান্নাতের সাথে, জান্নাতের নিয়ামতের সাথে একটা সুড়ঙ্গ করে দিবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলতেছে যে সমস্ত নারী পুরুষ ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন উলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, তারাই জান্নাতে প্রবেশ করবে, ইউরযাকুনা বিগাইরি হিসাব, তাদেরকে বেলা হিসেবে রিজিকের ব্যবস্থা করে দেওয়া হবে। এই আয়াতও বলতেছে, এই আয়াতও বলতেছে কি করতে হবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আপনি যত এলম থাক, যত এলম আপনার থাক, এলম দিয়ে কাজ নাই যতক্ষণ পর্যন্ত এলম দিয়ে আপনি প্র্যাকটিক্যাল ফিল্ডে আমল করে আল্লাহ এবং রসুলকে খুশি করতে পারবেন না। তা সুতরাং আমল ছাড়া বাঁচার কোনো বিকল্প নাই। যত বড় ওয়াইজ, যত বড় খতিব, যত বড় আলেম হোক না কেন, যদি আমল না থাকে আল্লাহর কাছে তার কোনো দাম নাই। এই যে মসজিদ, তো ভালো কাজের মধ্যে <clears throat> মসজিদ হচ্ছে আল্লাহ সর্বশ্রেষ্ঠ জায়গা। এই মসজিদের মধ্যে দান করতে পারা, এই মসজিদকে আবাদ করার জন্য চেষ্টা করা, নিজের জান মাল এগুলো কোরবান করে এই মসজিদকে আবাদ করে যারা, তারাই হচ্ছে মোমেন। তারা কি মোমেন? এবং তারাই উত্তম ইবাদতকারী মানুষ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন <clears throat> কিয়ামতের দিন আপনাদেরকে খুঁজবেন আল্লাহ। এই যে হাদিসে করছি, যে হাদিসটা পড়ছি, আল্লাহ বলবেন আইনা জিরানি, আইনা জিরানি, আমার প্রতিবেশীরা কোথায়, আমার প্রতিবেশীরা কোথায়? ফেরেশতারা বলবে রব্বানা ওয়া মান ইয়ানবাগি আন ইউজাবিরাক, আল্লাহ রে, পৃথিবীতে আপনার প্রতিবেশী হওয়ার যোগ্যতা কারা অর্জন করেছে? সুবহানাল্লাহ। কারা বলবে? ফেরেশতারা আল্লাহকে কিয়ামতের দিন, ইন্নাল্লাহা লা ইউনাদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন যে আমার প্রতিবেশীরা কোথায়, আমার প্রতিবেশীরা কোথায়? সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কুদসির মধ্যে বলতেছে, যখন ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞেস করবে, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনি কোন সমাজ গঠন করেছিলেন, আপনি কোন সমাজের নেতা, কোন সমাজের সর্দার যে আপনি আপনার প্রতিবেশী আছে সেভাবে আপনি ডাক দিচ্ছেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতে বলবেন হুম উম্মারুল মাসাজিদ, আমার মসজিদের মুসল্লি যারা, আমার মসজিদে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমার মসজিদকে যারা আবাদ করেছে, আমার মসজিদের জন্য যারা শারীরিক শ্রম দিয়ে এই মসজিদকে, এই মসজিদের <clears throat> যারা নামাজি তাদের জন্য পানির যারা ব্যবস্থা করে দিয়েছে, পুকুরের যারা ব্যবস্থা করে দিয়েছে, পাইপের যারা ব্যবস্থা করে দিয়েছে, এই যে এই মসজিদের মুসল্লিদের বাহিরে এই যে মনে করেন বৃষ্টিতে ভিজবে, বৃষ্টিতে যেন না ভিজে, ভিতরে যেন গরমে ঝোলায় না যায়, শান্তভাবে যেন খুশু খুশু দিয়ে ইবাদত করার মতো যারা এই মসজিদকে আবাদ করার জন্য শ্রম টাকা পয়সা দিয়েছে, তারাই আমার প্রতিবেশী। আল্লাহু আকবার। তাহলে আপনারা যারা পুকুর করেছেন, এই আজকের পুকুর করা এই মসজিদের, এই মালগাড়া মসজিদের যারা মুসল্লিদের জন্য আপনারা পড়বেন নামাজ, দূর দূরান্ত থেকে যারা আসবে তারাও এই মসজিদের মধ্যে নামাজ পড়বে। যারা নামাজ পড়বে তাদের জন্য যারা আজকে পুকুর করে নিজে ঘাম দিয়ে, আপনারা চাইলে টাকা নিতে পারতেন, আপনারা টাকা দাবি করলে আমরা মসজিদ কমিটি টাকা দিতে বাধ্য থাকতাম, কিন্তু আপনারা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর প্রতিবেশী হওয়ার জন্য আজকের যেই দুই দিন যে সময় দিয়ে পুকুরটা করেছেন, আল্লাহ যেন আল্লাহ এই পুকুর করাটাকে, এই যারা এই কাজটা করেছেন আল্লাহ সেদিন তাদেরকেই খুঁজবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।